নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো প্রোটিনে ভরপুর স্কোয়াশ সয়াবিনের ইউনিক একটা দুর্দান্তকর রেসিপি। আর এই রেসিপি থাকলে নিরামিষের দিনে আর কিচ্ছু লাগবে না, এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চলো, আমি এর জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন সয়াবিন, আর নিয়ে নিয়েছি একটা স্কোয়াশ, আর এদিকে আমি নিয়ে নিয়েছি পোস্ত, গোটা জিরে, কাজু, গোটা গরম মশলা, আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার স্কোয়াশটাকে আমি ধুয়ে কেটে নিলাম ডুমো ডুমো করে, আর দুটো আলুও আমি কেটে নিয়েছি সঙ্গে, আর নিয়ে নিয়েছি একটু টক দই এটা কোট করার জন্য। আগে আমি সয়াবিনগুলোকে পাঁচ মিনিটের জন্য আমি জলে, গরম জলে বয়েল করে নেবো। দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো এক চামচ মতন। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটে গেলে আমি এটাকে জল ঝরিয়ে এটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এতে সয়াবিনগুলো খুব সফট হয়, কালারটাও খুব সুন্দর এসেছে দেখো সয়াবিনগুলো। এবার আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঠান্ডা জল। তারপরে আমি এটাকে কষলে কষলে ভালো করে চিপে আমি জলটা ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা চিপে নিতে হবে যাতে একটু জল না থাকে ভেতরে। ভালো করে চিপে নিলে এটা যখন পরে ঝোলের মধ্যে দেওয়া হবে এতে ঝোলটা ঢুকলে খুব ভালো লাগে। আর জল থাকলে একটু জলো জলো লাগবে, খেতে ভালো লাগবে না, তাই জলগুলোকে ভালো করে চিপে নিলাম। এটাকে কোট করে নিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর একটু টক দই দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবারে ভালো করে এটাকে কোট করে নিচ্ছি টক দই দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। রান্নাটা একটু আমি একটু ইউনিকভাবেই রান্না করছি। এদিকে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছিলাম দু চামচ মতন পোস্ত আর চার পাঁচটা কাজু গোটা, আর দু থেকে তিনটে আদার কুচি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি দুটো তিনটে, আর একটু জল দিয়ে মশলাটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এইভাবে নিরামিষের দিনে এই সয়াবিন রান্না করলে দুর্দান্তকর লাগে। এবার আমি কড়াইতে তেল দিয়ে আমি এটাকে সয়াবিনগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সরষের তেল।
তেলটাকে দিয়ে এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার কোট করা সয়াবিনগুলোকে দিয়ে আমি একটু ফ্রাই করে নেবো। এর মধ্যে সব সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি লাল লাল করে সয়াবিনগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এতে সয়াবিনগুলো একটু অন্যরকম লাগে। এইভাবে বন্ধুরা তোমরা রান্না করে দেখবে, দুর্দান্তকর হয় এই রেসিপিটা। নর্মালভাবে না করে এইভাবে তোমরা রান্না করে দেখো, দারুণ হয় সয়াবিনের রেসিপি। এভাবে আমি তেল ছড়িয়ে সয়াবিনগুলোকে তুলে নিয়েছি। এদিকে এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এবার আমি এটাকে ভালো করে একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলু। দুটো আলু আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু কালার আসলে হালকা, তারপর আমি এর মধ্যে স্কোয়াশগুলো আমি দিয়ে দেবো। স্কোয়াশগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। দেখো আলু আর স্কোয়াশটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর এক চামচ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসি দশ মিনিট পর। দেখো স্কোয়াশ আর সোয়াবিনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি মশলাটা অ্যাড করবো এর মধ্যে। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি টমেটোগুলো, একটা টমেটো আমি কেটে রেখেছিলাম। এবারে আমি পোস্ত, কাজু আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেকের জন্য আমি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো আর একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে ভালো করে আমি সবগুলোকে দিয়ে একসঙ্গে কষিয়ে নিচ্ছি আরও পাঁচ মিনিট। আরও পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি একটুখানি সামান্য মিক্সি ধোয়া জলটা অ্যাড করলাম। পুরো জলটা আমি এখন দেবো না, আর একটু কষিয়ে নেবো। এবারে কোট করা সোয়াবিনগুলোকে দিয়ে একসঙ্গে সোয়াবিন, আলু, স্কোয়াশ দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো এগুলো কষানো হয়ে গেছে। তারপরে আমি মিক্সি ধোয়া জলটা পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু জল অ্যাড করে দিলাম আমি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো আরও দশ মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটা। আরও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখো আলু, সোয়াবিন, স্কোয়াশ সব কিছু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা ফাইনালি হয়ে গেছে আমার। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর একটু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিট। তারপরে আমি এটাকে সার্ভ করে নেবো।
পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাসটা অফ করে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার দেখো একটা বোলের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম রুটি পরোটা সাথেও খুবই ভালো লাগে, তাছাড়া ভাতের সাথেও খুবই ভালো লাগে। দেখো আশা করছি এই ইউনিক রেসিপিটি সকলের ভালো লাগে লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ।